ম্যাচ মাঠ চারিদিকে পরিদর্শন করছেন আমাদের বিধায়ক মহাশয় মাননীয় যোগরঞ্জন হালদার মহাশয়, ধ্যানেশ রঞ্জন সর্দার, প্রধান সঞ্চালক আফতাবুদ্দিন লস্কর, সভাপতি সমরেন্দ্র হালদার মহাশয়, কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, আছেন উপপ্রধান সাবির মোল্লা, আছেন সালাউদ্দিন খান, ইউসুফ খান। চলো ঠিক আছে। এবং আমাদের সেই সাথে মঞ্চে উপস্থিত আছেন চণ্ডীপুর অঞ্চলের সকল সদস্য সদস্যগণ, সকল সদস্য সদস্যগণ। এখন আমাদের উদ্বোধনী খেলা শুরু হবে। উভয় পক্ষ টিমটার নাম বলো, বলো তুমি বলো একটু বলো। Referee Abul Hossain Haldar, referee Abul Hossain Haldar. খেলা হচ্ছে তামান্না এন্টারপ্রাইজ বনাম।